এত দাম দিয়ে কেনা এই ড্রোনটি, এটি যদি কোনো সমস্যা হয় বা হারিয়ে যায় তখন কিন্তু আপনারা অনেক কষ্ট পাবেন। যে সুবিধাগুলি এটি আছে আদৌ কি আপনাদের কোনো কাজে লাগবে সেটি আসলে দেখাই আপনাদের। প্রথমে mini, mini two, mini two C এগুলি কিনলে হয় কি। হাই বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে ড্রোন নিয়ে আলোচনা করব। তো অনেকেই আমাকে কমেন্ট করেছেন আমার চ্যানেলে, ড্রোন নিয়ে কয়েকটি ভিডিও তৈরি করেছি, সেই ভিডিওতে অনেকেই কমেন্ট করেছেন ভাই কোন ড্রোন কিনলে ভালো হয়, কোনটা কিনলে ভালো হয়, কি করব আশায় বিষয়। আসলে ড্রোন যাদের নাই আসলে তারা অনেক কনফিউজের ভিতরে থাকে যে আসলে কোনটা কিনবো বা কোনটা কিনলে ধরা খাবো বা কোনটা কিনলে জিতবো বা ঠিক হবে, এটা নিয়ে আসলে একটা দ্বিধাদ্বন্দ্বের ভিতরে থাকে। তো আজকে মোটামুটি আপনাদের দ্বিধাদ্বন্দ্বগুলি কাটাতে চেষ্টা করব। তো পুরো ভিডিওটি কিন্তু আপনাদের দেখতে হবে অবশ্যই। তো আমার হাতে যে ড্রোনটি আছে এটা হলো DJI কোম্পানির। আর DJI কোম্পানি তো সবচেয়ে বেস্ট ড্রোন কোম্পানি, সেটা তো বলার অপেক্ষা রাখে না। তো DJI যে ব্র্যান্ডের ড্রোন, তো আমার হাতে আছে এটা DJI mini four pro combo plus যে ড্রোনটি প্যাকেজটি ছিল সেটি কিনেছিলাম। তো আজকের বিষয়টি হলো, এই ড্রোনটি যখন আমি কিনেছি তখন দেড় লাখ টাকার মতো প্রাইস পড়ছিল, তো এখন সোয়া লাখ টাকার মতো। তো আজকে যে বিষয়টি আলোচনা করবো, অনেকেই আসলে এত টাকা দিয়ে প্রথম পর্যায়ে এফোর্ড করতে পারে না, টাকার পরিমাণ অনেক বেশি হয়ে যায়। অনেকে আবার কষ্টমষ্ট করে হলেও এই একটু আপগ্রেড যেটা লেটেস্ট ওটা কেনার চেষ্টা করে, যেটা আমি করেছি। আলটিমেটলি কিন্তু আসলে এত বেশি টাকার ড্রোন কিনে প্রথম দিকে আমার মনে হয় না কোনো এটা বুদ্ধিমানের কাজ। তো বলতে পারেন যে ভাই আপনি কেন কিনলেন? আমার কিন্তু প্রথমে একটা কম দামি অন্য চাইনিজ নন ব্র্যান্ডেড ড্রোন ছিল, সেটা নিয়েও আমি সেটা নিয়েও আমার চ্যানেলে ভিডিও আছে, আপনারা হয়তো দেখছেন। তো তারপরে আমি চিন্তা করলাম একটা DJI drone কিনি, DJI drone কিনলাম। তো কিনলাম তখনকার মিনি সিরিজের ভিতরে এটি লেটেস্ট ছিল, একেবারে এখনও লেটেস্ট। এটা মিনি সিরিজের ভিতরে এটাই এখনও লেটেস্ট আছে। মিনি ফের মিনি ফোর প্রোর পরে আর এখন পর্যন্ত ড্রোন আর বের হয় নাই। তো আজকে যে বিষয়গুলি আলোচনা করব যে আসলে এত দামি ড্রোন কেনাটা উচিত নয় কেন, যখন যখন আপনাদের টাকা পয়সা হবে, অ্যাভেলেবেল হবে, আপনারা ইউটিউব যদি করেন বা ভিডিও তৈরি করেন, যখন অ্যাভেলেবেল টাকা হবে তখন আপনারা দামি ড্রোন কেনেন বা ইয়ে করেন, বা এর চেয়ে বেশি দামি ড্রোন কেনেন। এখন তিন লাখ সাড়ে তিন লাখ টাকা দামের ড্রোন আছে, আপনারা DJI ড্রোনই কিনেন, কিন্তু এর চেয়ে কম দামি ড্রোন আছে, পঁয়তাল্লিশ হাজার পঞ্চাশ হাজার ষাট হাজার টাকা দামেরও ড্রোন আছে। সেই ড্রোনগুলি কেনেন। সেই ড্রোনগুলি কিনলে যে আর এটার ভিতরে যে তফাৎটা সেটা আজকে আপনাদের সাথে তুলে ধরবো। সেই বিষয়ে মূলত আজকে তুলে ধরার জন্য আপনাদের সামনে এই ভিডিওটি করতেছি। তো ভিডিওটি কিন্তু অবশ্যই দেখবেন এবং আমি খুঁটিনাটি আলোচনা করার চেষ্টা করব। কম দামি যে ড্রোনগুলি আছে ডিজিআইয়ের ভিতরে, প্রথমে mini, mini two, mini two C, এগুলি কিনলে হয় কি, ওগুলির ভিতরে সেন্সর নাই। এগুলির ভিতরে যেমন সেন্সর আছে, ওইটাতে সেন্সর নাই। সেন্সর থাকলে হয়েছে কি, সামনে কোনো অবজেক্ট থাকলে সেটি সেই দিকে আপনার ড্রোন যাবে না। তো ড্রোন তো একেবারে কনজাস্টেড এরিয়ায় ফ্লাই করে না সাধারণত, একটু দেখে শুনে ফাঁকা জায়গায় এগুলি ফ্লাই করা হয় সাধারণত। যে ডিজিআই ড্রোনের যে কম দামি ড্রোনগুলি, যেগুলি আগের যে ভার্সনগুলি আছে, যে টু সি বা মিনি টু বা টু সি যেগুলি আছে, ওগুলির থেকে এগুলির ডিফারেন্সটা হলো এগুলি সেন্সর আছে আর কিছু অপশন আছে বাড়তি। আমরা যারা অ্যাজ ইউজুয়াল যে ভিডিওগুলি করি, ব্লগ বানাই, আসলে আমাদের এরকম আহামরি ওরকম যে ওই অপশনগুলি, বাড়তি অপশনগুলি যে দরকার সেটা কিন্তু না। এই যে এইটির ভিডিও কোয়ালিটি এবং যে কম দামি যেগুলো আছে টু সি বা টু বা মিনি মিনি থ্রি, এগুলির ভিডিও কোয়ালিটি কিন্তু সেম, ফোর কে ভিডিও। এটাও ফোর কে ভিডিও আসবে এবং কম দামি যে ড্রোনগুলি আছে ওইগুলিতেও ফোর কে ভিডিও আসবে। এখন এই যে একটা যে মনে করেন এত দাম দিয়ে কেনা এই ড্রোনটি, এটা যদি কোনো সমস্যা হয় বা হারিয়ে যায় তখন কিন্তু আপনারা অনেক কষ্ট পাবেন। তার আগে আপনাদের কিছু ডিফারেন্স যে ব্যাপারগুলি, যে সুবিধা অসুবিধা বা যে সুবিধাগুলি এটি আছে আদৌ কি আপনাদের কোনো কাজে লাগবে সেটি আসলে দেখাই আপনাদের। সেটা হলো সেন্সরের ব্যাপারটা যে বললাম, এই সেন্সর নিয়ে আমার একটা ভিডিও আছে। কিন্তু আসলে ড্রোন যখন ফ্লাই করি আমরা কিন্তু ড্রোন একটু উপর দিয়ে ফ্লাই করি, সাধারণত তিরিশ মিটার বা পঁয়ত্রিশ চল্লিশ মিটার উপর থেকেই ফ্লাই করি। তো এর উপরে আর কিছু থাকে না, যেমন বিদ্যুতের খুঁটি বা কেবল কিংবা গাছ, এগুলি কিন্তু থাকে না কখনোই। আর নিচ থেকে যখন ভিডিও করি, যখন কোনো অবজেক্ট থাকে তার কাছাকাছি বা একটু নিচে, তখন কিন্তু কাছ থেকে আমরা ভিডিও করে থাকি। তো সেই ক্ষেত্রে আমার মনে হয় সেন্সর অতটা গুরুত্বপূর্ণ না। সেন্সর যেখানে আমার গুরুত্বপূর্ণ, যেমন মনে করেন কেবল, কেবল কিন্তু সেন্সর দিয়ে কাজ করবে না, আপনি সেন্সর কিন্তু ডিটেক্ট করতে পারেন না কেবল, বা ছোটো চিকন ডাল বা পাতা, এগুলো কিন্তু এই সেন্সর কিন্তু ডিটেক্ট করতে পারে না। তো সেই ক্ষেত্রে আপনার সেন্সর যে আহামরি অত কাজে লাগবে কিন্তু সেটা না। বা দূরে ফ্লাই করে নিয়ে গেলেন, কাছে একটা পাখি আসলো, সেন্সর আপনি বুঝতে পারবেন যে কাছাকাছি কোনো কিছু আসছে, কিন্তু হঠাৎ করে যখন চলে আসবে কাছাকাছি, বা এটার সাথে যখন কোনো ঈগল পাখি বা কোনো কিছু বা অন্য কোনো পাখি যখন ধাক্কা লাগবে, কিন্তু সেন্সর কিন্তু তখন অতটা কাজ করবে না, অতটাই কাজ করতে পারবে না, তখন কিন্তু ড্রোনের সাথে সংঘর্ষ হয়ে যাবে। দেন সেই ক্ষেত্রে সেন্সর অতটা কিন্তু আহামরি না। আর আমি বলতেছি না যে সেন্সর কোনো কাজের না, সেটা বলতেছি না। আমি বলতেছি যে বাজেটের ব্যাপারের উপর নির্ভর করে যে আপনারা কষ্ট করে বেশি টাকা দিয়ে যে কিনবেন, সেই ক্ষেত্রে আমি বলতেছি যে কষ্ট করে বেশি টাকা দিয়ে ড্রোন, এরকম ড্রোন কেনার আমি মনে করি কোনো দরকার নেই। সেক্ষেত্রে ডিজিআই কোম্পানিরই কিনেন, কিন্তু যে যে ওল্ড ভার্সনগুলি আছে সেগুলি কিনেন। এরপর আসেন রিমোটের ব্যাপারটা। আপনি বলতে পারেন এটার সাথে যে আরসি রিমোট আছে, আরসি টু যে ডিসপ্লে আছে, এখন আপনি একটু কষ্ট করে মনে করেন রিমোটের সাথে একটা মোবাইল সেট করলেই হয়, মোবাইলে অ্যাপস দিয়ে রিমোটের সাথে সেট করলেই কিন্তু আপনি ফ্যাসিলিটিগুলি পাচ্ছেন। আর এইটার সাথে যে রিমোটটা আরসি টু যে রিমোটটা, এটা কিন্তু খুব এক্সপেন্সিভ। যদি কখনো সমস্যা হয়ে যায়, যেমন আমার এইটার সাথে যে রিমোটটা ছিল ওটা কিন্তু সমস্যা হয়েছে, ওটা কিন্তু আমি সারাতেও পারিনি। নূতন কিন্তু কিনতে গেলে পঁয়তাল্লিশ হাজার টাকা চাইছে আমার কাছে। এটা আপনার এটা কিন্তু আপনাদের বুঝতে হবে। আর যে কম দামি যে যেগুলি আছে ওল্ড ভার্সন, ওই রিমোটগুলি আপনার পনেরো হাজার টাকা নূতন, কিন্তু আপনি পাঁচ হাজার সাত হাজার টাকা অ্যাভেলেবেল পাবেন সেকেন্ড হ্যান্ড। কিন্তু আমার যে নষ্ট হয়ে গেছে আমি কিন্তু আর ঠিক করাতে পারিনি। আমি একটা সেকেন্ড হ্যান্ড কিনছি পরে, আর এক ভাইয়ার একটা ড্রোন ছিল, ড্রোনটা ক্র্যাশ করছে, তখন ওই রিমোটটি আমি কিনেছি, তখন উনি আমার কাছ থেকে বাইশ হাজার টাকা নিয়েছে। তো বোঝেন, তো একটা রিমোট সমস্যা হয়ে গেলে আপনার এত টাকা লাগে। এবং এটা যদি কোনো সমস্যা হয়, এই যে mini four pro বা এর চেয়েও যদি কোনো দামি ড্রোন হয়, তখন ওগুলির কিন্তু সারানোর কস্টিং কিন্তু অনেক ব্যয়বহুল, বুঝছেন তো। আর ওই যে যেটা বললাম ওগুলো ওগুলি কিন্তু একটু কম টাকা হইলেও আপনি সারিয়ে নিতে পারবেন, ওগুলো কিন্তু একটু চিপের ভিতরে সারিয়ে নিতে পারবেন। আর যে ভিডিও কোয়ালিটি যেটা বললাম ওটাও ফোর কে, এটাও ফোর কে। আর এটার ভিতরে দুটো অপশন আছে, ষোলো is to nine আবার নাইন is to ষোলো। সেটা এই এটা কিন্তু ঘুরে আপনি এইভাবে ভিডিও করতে পারবেন। এই ড্রোনের যে ক্যামেরাটা এইভাবে ঘুরে আপনি এইভাবে ভিডিও করতে পারবেন, নাইন is to ষোলো বা ষোলো is to nine, এভাবে দুইভাবেই করা যায়। এই অপশনটা বাড়তি। এটার ভিতরে কী কী বাড়তি সেটা আপনাদের বলি। যেমন এই একটা বাড়তি অপশন, প্লাস সেন্সর আছে, আর সি টু রিমোট পাবেন, যেটা আপনার আলাদা মোবাইল ইউজ করতে হবে না। এই সুবিধাগুলো। এর চেয়ে আর কিছু অপশন আছে, বাড়তি কিছু অপশন আছে, সেই অপশনগুলি আসলে আমাদের ভিডিও করার জন্য অ্যাজ ইউজুয়াল আসলে দরকার পড়ে না ওইরকম, যে আহামরি আমাদের ওইটা এসেনশিয়াল সেটা কিন্তু না। আমাদের সাধারণ ব্লগ করার জন্য ওগুলি আমি কখনো ব্যবহারই করি না। তো সেই ক্ষেত্রে আমার মনে হয় যে এত দাম দিয়ে এত দাম দিয়ে এই ড্রোন কেনার কোনো যৌক্তিকতা নাই। বলতে পারেন যে এই ড্রোনটার ভিতরে ডিস্টেন্সের ব্যাপার, এটা টেন কিলোমিটার যায়, টোয়েন্টি কিলোমিটার লেখা আছে, ঠিক আছে। আমি ফাঁকা জায়গায় অনেক দূরে নিতে পারবো, আমি ফাঁকা জায়গায় এখন পর্যন্ত ট্রাই করি না ওইরকম। আমি সাড়ে তিন কিলোমিটার চার কিলোমিটারের দূরত্ব নিয়েছিলাম ফাঁকা জায়গায়, সেখানে নদী ছিল, নদীর ভিতরে নিয়ে গেছিলাম। তো এর চেয়ে বেশি দূরে আমি নেই নেই, আমার ভিতরে একটু ভয় কাজ করতেছিল, ঠিক আছে। ব্যাটারি ব্যাপার স্যাপার আছে ব্যাকআপের, এই জন্য আমি দূরে নেইনি আর কি। তো এখন আপনারা যারা এই ড্রোন দিয়ে ভিডিও করবেন মনে করেন, তারা এত দূরত্বে নিয়ে ভিডিও করার তো কোনো মানে নেই। এগুলি আসলে খুবই আননেসেসারি যে আমি বিশ কিলোমিটার বা আমি দশ কিলোমিটার বা পাঁচ কিলোমিটার দূরে নিয়ে আমি ভিডিও করব, তো এগুলি তো দরকার নেই। ড্রোন কিনবেন মনে করেন আমি হয়তো হাফ কিলোমিটার দূরত্বে বা এক কিলোমিটার দূরে নিয়ে ভিডিও করবো, এতটুকুই কিন্তু যথেষ্ট। আমি এত দূরে নিয়ে কিন্তু ভিডিও করি না এখন পর্যন্ত, তো আমি মনে করি দরকার নেই। তারপর মনে করেন ট্র্যাকিং, ট্র্যাকিং করে আপনি হয়তো বাইক চালাবেন, আপনার উপর থেকে ভিডিও ড্রোন আপনাকে ট্র্যাক করতে করতে চলে যাবে, উড়ে যাবে। এগুলো হয়তো আপনি একটা জায়গায় বা এক জায়গায় দুই জায়গায় করতে পারেন, এই এছাড়া এগুলি আহামরি যে দরকার এটা কিন্তু না। এখন আপনারাই বিবেচনা করেন যে এত দাম দিয়ে যে একটা ড্রোন কিনবেন, ড্রোন কিনে যে সমস্যায় পড়বেন, যে আমি কিন্তু সমস্যায় পড়ছি, আমার এই ড্রোন কিন্তু হারিয়ে গেছিলো, তখন আমার মনের অবস্থা কি হয়েছে বুঝতেই পারেন। তখন আমি দেড় লাখ টাকা দিয়ে ড্রোনটা কিনে একটা কন্টেন্টও তৈরি করিনি। এই যে ডিসপ্লেতে দেখতেছেন, এই ডিসপ্লেতে দিয়ে দিলাম হারিয়ে যাওয়া ড্রোনের যে ভিডিও ফুটেজটা ওখানে আছে, আমার কন্টেন্ট তৈরি করছি ওটা নিয়ে একটা, ওটা দেখে নিতে পারেন। এটা কিন্তু একবার হারিয়ে গেছিলো। হারিয়ে যাওয়ার পরে আমি এখানে কিন্তু আমার ওই ড্রোনের গায়ে কিন্তু আমি আমার নাম এবং মোবাইল নাম্বার লিখে দিয়েছি, যদি কখনো ভবিষ্যতে এরকম ঘটনা ঘটে, কারণ এই ড্রোন নিয়ে তো কেউ ইউজ করতে পারবে না, এটা আমার আইডি দিয়ে মনে করেন ওপেন করা, অন্য কেউ নিয়ে এটা তো চালাতে পারবে না। তো এখন আপনারাই চিন্তা করেন যে আসলে বেশি দাম দিয়ে ড্রোন কিনে এটা আতঙ্কে থাকা লাগে। ড্রোন ফ্লাই করলেন বা কোনো একটা পার্টস নষ্ট হয়ে গেল, কিন্তু অনেক এক্সপেন্সিভ, কিন্তু অনেক দাম দিয়ে সেটা আপনার ঠিক করতে হবে। যেমন আমার ব্যাপারটাই দেখেন, রিমোট নষ্ট হয়ে গেল, সেকেন্ড হ্যান্ড একটা রিমোট কিনলাম, সেটাও বাইশ হাজার টাকা দিয়ে, অথচ আর কিছু টাকা পুরাইলে আপনার মিনি সিরিজের যে মিনি টু বা সি টু সি যেগুলো, ওগুলো কিন্তু পঁচিশ তিরিশ হাজার টাকা সেকেন্ড হ্যান্ড কিনতে পাওয়া যায়, কিন্তু সেকেন্ড হ্যান্ডের ভিতরে ভালো কোয়ালিটি আর কি। অনেকে কী করে ইউটিউবিং করে ভালো পজিশনে চলে গেছে, তারা পুরাতন ব্যাকডেটের যে ড্রোনটি সেটা বিক্রি করে ফেলে। ওই ড্রোনগুলি আপনারা খুঁজে খুঁজে কিনতে পারেন, সেটা পঁচিশ তিরিশ হাজার টাকার ভিতরে কিনতে পারবেন। কিন্তু আপনারা যে অনেকেই দেখি যে ড্রোনের অনেক অ্যাড দেখি আমি আজকাল, যে অনেক দোকানের অ্যাড, যে ওগুলো কিন্তু ডিজিআই না, সাত হাজার আট হাজার দশ হাজার টাকায় ড্রোন বিক্রি করে, পনেরো হাজার টাকায় বিশ হাজার টাকায় ডিসপ্লে সহ রিমোট। ওই ড্রোনগুলি কতটা পারফেক্ট আপনি ব্যবহার করতে পারবেন আসলে আমার জানা নাই, কারণ আমার একটা ছিল আগে চায়না নন ব্র্যান্ডের, তো আমি ওগুলির কোয়ালিটি পাইনি, ভিডিও কোয়ালিটি ওর অতটা ভালো পাইনি, প্লাস ফ্লাই করে কোনো শান্তি পাইনি। সেই ক্ষেত্রে আপনাদের ডিজিআই কিন্তু আমি প্রেফার করতেছি। বন্ধুরা, আপনারা আর একটা ব্যাপার আপনারা বলতে পারেন, সেটা হলো যে এই যে মিনি ফোর প্রো, এই ড্রোনটা আপনারা ব্যাটারি ব্যাকআপ বেশি পাবেন। হ্যাঁ, সেটা বলতে পারেন, ব্যাটারি ব্যাকআপ একটু বেশি থাকবেই, যেহেতু এত দামের ড্রোন কিছুটা তো বাড়তি সুবিধা আছেই। কিন্তু এই সুবিধার জন্য এটা আমি বললাম যে টাকা কম থাকলে এই অল্প অল্প কিছু সুবিধার জন্য এত টাকা দিয়ে আসলে কেনা উচিত না। কম্বো প্লাস ব্যাটারি যেটা আছে, আমার তো এটা কম্বো প্লাস, এটা লেখা পঁয়তাল্লিশ মিনিট, কিন্তু পঁয়তাল্লিশ মিনিট কিন্তু কখনোই আমি পাইনি। তিরিশ মিনিট যদি আমি রেকর্ড করতে পারি সেটাই যথেষ্ট। একটু যদি বাতাস থাকে তখন কিন্তু তিরিশ মিনিট ফ্লাই করতে পারবেন না, তিরিশ মিনিট কিন্তু রেকর্ড করা যাবে না। পঁচিশ থেকে তিরিশ এর ভিতরেই সবসময় রেকর্ড করতে হয়। তো যেগুলা মিনি যে ওল্ড মডেলের যেগুলি আছে ওগুলি কম পাবেন, বিশ মিনিট, আঠারো মিনিট, পনেরো মিনিট, পনেরো থেকে বিশ মিনিট ফ্লাই করতে পারবেন। কিন্তু পনেরো থেকে বিশ মিনিট ফ্লাই কিন্তু যথেষ্ট, কারণ ড্রোন ফুটেজ কিন্তু এত বেশি দরকার হয় না। সবগুলি মিলেই এটা সুবিধা অসুবিধা। তো অযথা বেশি টাকা নষ্ট করে আসলে ওটা কেনার কোনো মানে হয় না। এই যে এগুলি বেশি দাম দিয়ে কেনার কোনোই মানে হয় না। ডিজেআই কেনেন, কিন্তু এত দামি ড্রোন কেনার যদি টাকার পরিমাণ কম থাকে, ওরকম কষ্ট করে ধার কর্জ করে বা নূতন শুরু করছেন চ্যানেল আমার মতো, এত দাম দিয়ে কেনার কোনো মানে নেই। আপনারা কম দামে কম দামের ভিতরে ডিজেআই ড্রোন কেনেন, সেটা আপনাদের জন্য খুবই ভালো হবে। এবং পরবর্তীতে যখন টাকা ইনকাম করবেন বা আপনাদের যদি এখনও টাকা পয়সা থাকে বেশি, তখন আপনারা কিনতে পারেন। এটা না আরও বেশি দামে এটাও কিনতে পারেন, কোনো সমস্যা নেই। এখন অনেকেই আমাকে কমেন্ট করছেন বিধায় আজকে আপনাদের জন্য এই ভিডিওটি করা আমার, যে ভাই কোন ড্রোন কিনবো কি করবো আশা বিষয়ে হেজিটেশনের ভিতরে আছেন, এই হেজিটেশন ক্লিয়ার করে দিলাম। এই ড্রোন দেওয়া আপনাদের কোনো এত দামি ড্রোন কেনার কোনো যুক্তি নাই ভাই। কম দামি ড্রোন কেনেন, ডিজেআই কেনেন, কিন্তু কম দামের ভিতরে কেনেন, কোনো সমস্যা নেই। ভিডিও কোয়ালিটি সেম, যে বাড়তি যে অপশনগুলি, ওই অপশনগুলি আহামরি না, এবং ওগুলি যে একেবারে এসেনশিয়াল দরকার আপনাদের বা আমার দরকার তেমন কিছুই না। আমিও যখন প্রথম ড্রোন কিনি তখন কিন্তু আমিও খুব চিন্তার ভিতরে ছিলাম যে কোন ড্রোন কিনবো। আমার মতো এরকম যদি কেউ বলে দিত তাহলে কিন্তু আমি এই এই ড্রোনটা কিনতাম না, আমি টু অথবা টু সি এরকম ড্রোন কিনতাম। আমি যখন এই ড্রোনটা দেড় লাখ টাকা দিয়ে কিনি তখন ওই ড্রোনের দাম ছিল ষাট থেকে পঁয়ষট্টি হাজার টাকা। আমার প্রায় এক লাখ টাকার কাছাকাছি সেভ হয়ে যেত কিন্তু। তো আমার মতো আরও কারো সমস্যা না হোক এই জন্য কিন্তু আমার এই ভিডিওটি তৈরি করা, এবং আপনারা যেহেতু অনেকেই কমেন্ট করে জানতে চান, আপনাদের জন্যই আমি এই ভিডিওটি তৈরি করছি। ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটি একটু শেয়ার করে দিবেন যাতে অন্যের উপকার হয়, আর আমার জন্য দোয়া করবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।